নারায়ণ। শেষ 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 শেষ।
মধুগুলা আল দিয়ে গেলেছি তাকলে উড়ে নিলে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই বরাবর চলে আসলাম পাখি শিকার করার জন্য। আজকে আইছি এবং কি ফাঁকিও মারছি, এ ফাঁকি থেকে কামাকা করে লেছি। আল্লাহ জানে তারা যদি ভিডিওটা দেয়, আমরা মধু লাড়া দিছি, তারা এমন আছে বাইর জিয়া ধরবো। মধু বাসা দেখছি আর দেরি করছি না, মাথাতে শয়তানি বুদ্ধি আইছে, দিয়া দিছি দৌড়। আরে কেজে গেছি, এটা লগে লগে এমটা আইছে। আমি করি আচ্ছা কামড়ে না, মুখটা খুলে লাই, আল্লাহ বাজাচ্ছে কামড়াইছে না, সালিবার এক সাইডে লেছি। আরেকটা আমরা কাকা ছিল, কাকা আমি বলতেন কাকার ফিসি সব সালি মারছে, এর লাগে আমরা বাচ্চা গেছি, বুঝছেন নি? তো আমরা যে মধু পাখির বাসা ঠিক আছে কিনা, যদি মধু তাই কাটতে লাগবে এটারে, এতারা দেই আর না দেই আমরা কাটতে খেলাম। আর ফ্যাসেস টাইম গুলো তো শেষ, গুলি দিয়ে আগাই দেন, বুঝছেন নি? আজকের ভিডিও তো অনেক মজা আছে, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং। তো হ্যাঁ, সবাই দেখবেন, ফুল ভিডিও দেখবেন। আর যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, আর একটা কিরিং করে লাইক দিয়ে দিবেন। আরেকটা আমার নতুন একটা আইডিয়া আছে ভাই, ইউটিউব চ্যানেল, কতবার করবেন ভাই, আমরা মনে আমার ভালোবাসার না, যদি ভালোবাসতেন তাহলে মিনিমাম একটা দেয়া সাবস্ক্রাইব করতেন, সাবস্ক্রাইব করতেন না। অনেক কবেন আইডির নাম কিতা, আইডির নাম কয়বার কম মধ্যে হেনা বাড়ে গেছে কইতে কইতে, মিনি ব্লগ 02, বুঝছেন নি? মিনি ব্লগ 02, সবাই সাবস্ক্রাইব করে দেন। যদি সাবস্ক্রাইব যদি সার্চ দিয়ে না আনতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সবাই ডেসক্রিপশন বক্সে যাইয়া লিঙ্কে ঢুকিয়া কিরিং করে সাবস্ক্রাইব করে দেবেন, বুঝছেন নি? কথা কইতে আমার মনে হয় মুখটা বের হয়ে যাবো, আমরা তো আমার ভালোবাসার না, বুঝছেন নি? ভালোবাসা দিয়েন, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন ভরপুর। ও রে করে মালা বেটা রে বেলা রে। গাইস, এখানে বট গাছ, বট গাছ না, বট গাছ না, ডুমরে গাছ, এটা যেতাম না। এখানে একটা ইটা সলু আছে, আমরা তো দেন আমি সব মেরে লাগিতা, হাফ ব্যাং কুচা সব মেরে লাই, এলা কি জানেন এলা সলু মেরাম রে, কিদা সলু মেরাম
শেষ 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 শেষ।
এক রাজা সলু মেরে ব্যাগ লেছি, দেখছেন নি গাইস, সলু মেরে ব্যাগ লেছি, হাফ ব্যাং কুচা সামনে যেরকম মেরে সেচ্চা সলু মন সব সেচ্চালাম।
গাইস এটা কি পাখি আমি জানি না, এটা মানে বন্যা পাখি, অ্যামাজন জঙ্গল, মানে এটা আমরা দ্বিতীয় অ্যামাজন কই। এটা একেবারে এত ঘন ঘন গাছপালা, এন এন আজ পাখি মারা লাগাইছি। আজ এটা দিনের বেলা আলো দেওয়া যায় না এমন জায়গা এটা, এন আইসি পাখি মারার লাগিয়া। এটা কি বন্যা পাখি, আজ বন্যা পাখি বার রিপিট করলাম। খাইতে খাইতে না খাইতে নাই, ভিডিও মাখার পরে যাইতে হইব, কই যাইতে হইব, ভিডিও পরে যাইতে হইব।
হ্যাঁ, ভিডিও পরে যাইতে হইব।
খাইতে খাইতে না খাইতে নাই, বন্যা পাখি বারে উড়িলে মাঝা আমরা গেলে দেন।
শেষ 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 শেষ। গুলে দে, গুলে লিয়া।
হ্যাঁ
হ্যাঁ, দিয়া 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 দিয়াইছি ওরা। পাঙ্গারে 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 পাঙ্গারে।
গাইস বাকি মারলে মারা না মারলে ভাই মধু গুলা আল দিয়ে গেলেছি, তাকলে রে উড়ে নিলে। আরে আইবে না
এ লালু ভাই,
ওরে কে দেখছেন কোন দিকে সেটা একটা বক্সের তলে গেছে।
ওই আরেকটা, ওই আরেকটা
উফ মিস্ত্রি আরে কেন
বাক করেন। কত লাইতাছে খালি। ওই ওই ওই
মাথা খারাপ হয়ে গেছে রে, মাথা খারাপ হয়ে গেছে বেটা। ওই এনে দুর্বা তাকদা দেখবা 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 বাঘ দে রে, দুর্বা লাগে তাক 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 দুর্বা দিত না, দুর্বা দিত না। গাইস একটা পাত্র আছে, একটা পাত্র দিয়ে মারতে পারে কিনা। দূর ফেলে, দূর ফেলে, দূর ফেলে যেত না, জাগাত তুমি না।
আরে
গাইস বুলেট শেষ, আজকের মতো নাগের ভিডিও সমাপ্ত। দূর ফেলে দিল না তোমার আর কে গাইস বেশি কিছু না, তুই 10টা মারলে বই থাকুন যায় কি লেগে করন যাবো বুঝছি।
ওই আইতে, ওই আইতে।
ওই আর দিতে রে, আর নাই এক নাই রে। গাইস দেখছিস নি? দে বা ভুলে দে মারে মারি।
নারায়ণ। ওই ওই
গাইস দেখছেন গুলাইতে পারতেছিল, পড়ে গেছিল। শিকারে গেলে রাখতে গেলে রাখতে গেলে গাইস পুরোপুরি রাখতে গেলে গাইস।
মাথা ঘুরে দিলা, এটা মাথা ঘুরে দিলা ছিল।
এই দেখছেন নি, এটা সই হয়ে গেছিল, পুরোপুরি সই হয়ে গেছিল। আর কুদুর লেগে আর এক কেজি উঠলে রিপড়ে গেলে।
আল্লাহ, এ মাথা ঘুরে দিলা তো।